এই দিকের গুলো খুব ভালো ফলেছে, তাই না?
হ্যাঁ, সত্যি, বাজার আজ খুশি হবে।
পৌষ মাসে কন পৌষ মাসে কনকনে শীতের সকালে সবেমাত্র সূর্য তখন একটু একটু করে আকাশে উঠতে থাকে আর পুকুরের হাঁসগুলো জলের মধ্যে খেলা করতে থাকে। ঠিক তখনই গরিব চাষি আর তার স্ত্রী ঘরে বসে কথা বলতেছিল। গরিব চাষি রামু বলতেছিল যে এই বছর টমেটো চাষ করবে। তখন তার স্ত্রী বলে, হ্যাঁ ঠিক আছে তাহলে। গরিব চাষি রামুর স্ত্রী সে মুরগিগুলো ডেকে ডেকে খাবার দিতে থাকে।
আয় আয়, তাড়াতাড়ি আয়, সব দানা খেয়ে নে।
রামুর বয়স্ক মা বাবা পৌষ মাসে শীতের ঠান্ডায় ঠান্ডায় আগুনের পাশে বসে ভাত রান্না করতেছিল আর বলতেছিল, এই যে গিন্নি, আমাদের অনেক বয়স হয়েছে বলো। হাঁ গো, এখন তো আমরা বুড়ো বুড়ি। হাঁ গো, একদম ঠিক। গরিব চাষি স্ত্রী রেণুকা সে ঘরের বাইরে উনুনে ইলিশ মাছ রান্না করতেছিল আর বলতে থাকে, আরে বাবারে, মশলা গুঁড়োটা দেওয়া একটু কম হলো না তো? না না, ঠিক আছে, কি সুন্দর গন্ধ, যাই তরকারিটা উনুন থেকে নামিয়ে দিই। তার রামুর স্ত্রী খাবার ঘরটা ঝাড় দিতে থাকে আর বলতে থাকে, আমার স্বামী লাঙল দিয়ে হাল চালাতে গেছে, সেই সকালের নাস্তা করেছি সবাই।
জানিস গত হাটে কি হয়েছিল?
নিশ্চয়ই কিছু মজারর। তোমার কথা শেষ হয় না।
বিকেলবেলা গরিব চাষি রামু আর তার স্ত্রী তারা দুজন একসাথে বসে কথা বলতেছিল। গরিব চাষি স্ত্রী রেণুকা বলে, কি গো, লাঙল দিয়ে মাটি টেরি হবে তো? আরে গিন্নি, চিন্তা করো না তো, কালকে আর একবার লাঙল চালালে ঠিক মাটি হয়ে যাবে। বিকেল পেরিয়ে সন্ধ্যা এলো। গরিব চাষির বয়স্ক মা বাবা বাইরে। কি গো গিন্নি, এক্ষুনি এক দুষ্ট শিয়াল ডাকগো, তাই বাইরে এলাম। ঠিক আছে চলো, এবার মনে আলো দেখে ব্যাটা শিয়াল পালিয়ে গেছে। আমারও তাই মনে হয়। গরিব চাষি রামু সকাল সকাল গরুর লাঙল দিয়ে টমেটো লাগার জন্য মাটি তৈরি করছে। আরে বাবার, আরেকটু লাঙল চালিয়ে নিই, তারপর খেতে যাব। গরিব চাষি টমেটো গাছগুলোকে খুব ভালো করে রোপণ করতে থাকে আর বলতে থাকে, এই গাছগুলো তো কিছুদিন পর টমেটো ধরবে। কিছুদিন ওইভাবে কেটে যায়। তারপর আসে,
ফসল খুব ভালো হচ্ছে এবার।
হ্যাঁ, আর একটু জল দিলে আরো ভালো হবে।
এইদিকে দেখো গো, এইদিকে টমেটোগুলো কত বড় বড়। এই টমেটোগুলো বাজারে খুব সুন্দর দাম। তা তো জানি গো, নাও তাড়াতাড়ি তোল। ওইসব বলতে বলতে টমেটো তুলতে লাগলো।
এই দিকের গুলো খুব ভালো ফলেছে, তাই না?
হ্যাঁ, সত্যি, বাজার আজ খুশি হবে।
এই এতগুলো টমেটো আমরা তুলেছি, এগুলো বাঁশের ঝুড়িতে নিয়ে যেতে খুব ভারী লাগবে, কিন্তু টমেটোগুলো বাড়ি তো নিয়ে যেতে হবে। যাই, ঝুড়ি ভরে গেছে, মাথায় করে নিয়ে বাড়ি যেতে হবে।
আমরা কি পৌঁছে গেছি?
এটা খুব ভারী লাগছে।
প্রায়, আর একটুখানি।
এই যে শুনছ, তখন টমেটোগুলো ঝুড়িতে নিয়ে যেতে খুব ভারী। হাঁ গো গিন্নি, তাই তো, এখন গরুর গাড়ি নিয়ে করে এলাম। হাঁ স্বামী, চল রে তাড়াতাড়ি, চড় হাট হাট।
হ্যাট হ্যাট, ভালো করে চল বাবা, সাবধানে।
চিন্তা করো না, দিন শেষ। দেখো সূর্যটা কত সুন্দর। এবার একটু বিশ্রাম নাও।